ছি, এই ম্যাচ এভাবেও হারা যায়, ভাবতেও অবাক লাগছে যে Bangladesh Pakistan এর বিপক্ষে এত সহজ একটা ম্যাচ কিভাবে হারলো। আমার কাছে মনে হয়েছে যে এই ম্যাচে যে কোনো দল আসলে ইচ্ছাকৃতভাবে হারতে না চাইলে হারা সম্ভব না, কিন্তু Bangladesh সেই কাজটাই করলো। কোচ বলেন, অধিনায়ক বলেন বা টিম ম্যানেজমেন্টের পক্ষ থেকে এই হারের যে ব্যাখ্যাই দেওয়া হোক না কেন কোনোটাই আসলে গ্রহণযোগ্য না, কারণ এই হারের কোনো ব্যাখ্যা হতে পারে না। ব্যাটসম্যানদের সামনে কি এমন কোনো টার্গেট ছিল, বিশাল টার্গেট যে 170, 80, 90 রান, যেটা চেস করতে গিয়ে একেবারে চাপে পড়ে গেছে, ঠিকমতো খেলতে পারেনি, তাদের ওভার প্রতি অনেক রান দরকার ছিল, এই কারণে আসলে এই অবস্থা হয়েছে। আমি ভাই কোনো ক্রিকেটার না, আমি Cricket বোদ্ধা না, আমি Cricket ভালো বুঝি না, একেবারেই সাধারণ মানুষ যেটা বুঝে যে এই রান চেস করার জন্য আপনার আহামরি কিছু দরকার ছিল না, আপনি সিঙ্গেলসের ওপরে খেলেন, 4-6 এমনি আসবে, প্রত্যেক ওভারে একটা দুইটা করে এমনিতেই আসবে। এই রান চেস করতে পারে না ব্যাটসম্যানদের। আসলে কি বলবো, ব্যাটসম্যানদের চুরি পরে থাকা উচিত, চুরি পরে বসে থাকা উচিত। এই হারের কোনো ব্যাখ্যা হয় না। আপনার প্রতিদিন সাইফ হাসান ম্যাচ জেতাবে না, প্রতিদিন সাইফ হাসান রান করবে না, অন্য যে কাউকে না কাউকে দায়িত্ব নিতে হবে, সেটা কেন নেয়নি? সাইফ হাসান আউট হয়েছে, এরপরে আপনি সেই তাওহিদ হৃদয় বলেন, পারভেজ ইমন বলেন, কেউ দায়িত্ব নিতে পারেনি। সোহানা যে একাদশের সুযোগ পেয়েছে তিনিও কাজে লাগাতে পারেনি। মানে প্রত্যেকেই মানে শুধু এসেছে আর গেছে, এসেছে আর গেছে। এইটা কোনো দায়িত্ব জ্ঞানহীন ব্যাটিং। Pakistan এর বোলিংকে একেবারে খুব মানে পৃথিবীর সেরা বোলিং হয়ে উঠেছিল আজ, যেটা চেস করতে পারবে না, যেটা ধরে আসলে খেলা যায় না, 135 রান চেস করা যায় না, এর কোনো ব্যাখ্যা হতে পারে না। মানে এই সুযোগ বারবার আসে না, বারবার আসবে না, অথচ Bangladesh সেই সুযোগটা কাজে লাগাতে পারলো না। এটা দুঃখজনক, বড় দুঃখজনক। Bangladesh ফাইনালে খেলতো যখন বোলাররা কি অসাধারণ শুরু করেছিল, মানে যেখান থেকে অবশ্যই রানটা 135 হওয়ার কথা না, পারভেজ ইমনের ক্যাচ না ছাড়লে আমার কাছে মনে হয়েছে Pakistan হয়তো 100-র নিচে অল আউট হয়ে যেত, এরকম একটা অবস্থা তৈরি হয়েছিল। কিন্তু সেখানে ক্যাচ মিস, নিজে এসে আবার ব্যাট হাতে রান করতে পারেনি, সবকিছু মিলে যে জঘন্য অবস্থা ব্যাটসম্যানরা দেখালো, এর কোনো আসলে ব্যাখ্যা হয় না। এই জন্য আমি ভারতের বিপক্ষে ম্যাচে গতকাল যে ম্যাচটা হয়ে গেল ওখানে আমি বলেছিলাম যে এই ম্যাচ থেকে ভারতের বিপক্ষে Bangladesh হয়তো জিততে পারলো না, কিন্তু যে আত্মবিশ্বাসটা দরকার ছিল, যে কনফিডেন্ট নিয়ে আসলে Pakistan এর বিপক্ষে নামবে, সেই জিনিসটা পেল না। এবং সেটাই হলো, দেখেন কাল হলো Bangladesh এর ব্যাটসম্যানদের আত্মবিশ্বাস একেবারে তলানিতে, কিচ্ছু করতে পারলো না, Bangladesh এই সহজ ম্যাচটা হেরে গেল। অধিনায়ক হিসেবে জাকের আলী অনিকের হয়তো বোলার ব্যবহারের ক্ষেত্রে খানিকটা মুন্সিয়ানা দেখিয়েছে, কখন কোন বোলারকে ব্যবহার করা, ওই জায়গাটাতে একটু প্রশংসা করা যায়, কিন্তু বাদবাকি যে কাজটা, সেই কাজটা তিনি ঠিকমতো করতে পারেননি। তিনি একজন ফিনিশার বলেন, যেভাবে ব্যাট করেন, এর আগে আমরা দেখেছি, কোনো কিছু কি আজ সেখানে তিনি দেখাতে পেরেছেন? ওই সময় যখন শামীম হোসেন পাটোয়ারিকে নিয়ে তিনি যদি আসলে ইনিংসটা ধরে রাখতেন, সেখান থেকেও তো আসলে ম্যাচটা বের করা সম্ভব ছিল, কিন্তু সেটা হয়নি। সব মিলে Bangladesh এর একাদশ সিলেকশন, ব্যাটসম্যানদের এই যে ব্যর্থতা, ব্যাটসম্যানরা বারবার ব্যর্থ হয়, বোলাররা যে কাজটা করে দিচ্ছে দিনের পর দিন, কিন্তু সেটা ব্যাটসম্যানরা ধরে রাখতে পারছে না। এটা দুঃখজনক। এর সমাধান কি এটা আসলে Bangladesh টিম ম্যানেজমেন্টকে খুঁজে বের করতে হবে, না করলে এই যে বারবার এই যে স্বপ্নভঙ্গের বেদনায়, আশাভঙ্গের বেদনায় আমাদেরকে পড়তে হবে। এই কারণে বারবারই বলতে ইচ্ছা হয়, Bangladesh দলের এই ব্যাটসম্যানদের কবে দায়িত্ব হবে, কবে দায়িত্ব ফিরে পাবেন বা কবে নিজেরা আসলে সচেতন হবেন যে কোন কাজটা কোন মুহূর্তে করা উচিত। এই ব্যাপারটা টিম ম্যানেজমেন্টের পেছনে এত হাজার হাজার ডলার খরচ হয়, কিন্তু এই ব্যাপারটা কেন বোঝানো শেখানো হয় না বা জানি না আমি, মানে এর কোনো ব্যাখ্যা হয় না। মানে মনের দুঃখে আসলে কথাগুলো বললাম। আমার ধারণা আমার মতো আপনিও একই রকম আশাহত হয়েছেন।